নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বিভিন্ন রকম সবজির বড়া বা পকোড়া, তোমরা যা কিছুই বলতে পারো। এখানে আমি যা যা নিয়েছি লিখে দিয়েছি, তোমরা ভিডিও পজ করে দেখে নেবে। সবজিগুলো ছিল ঘরে, ভাবছিলাম কি করব কি করব, ডেলি ডেলি সবজি খেতেও ভালো লাগে না, তাই সব সবজি আজকে আমি বেসনে চুবিয়ে চুবিয়ে বড়া করে নিয়েছি। দেখো এখানে বেগুন, মিষ্টি কুমড়ো আর ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলো একদম ফুলের মতো করে কেটে নিয়েছি, আর বেগুন আর মিষ্টি কুমড়ো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর বড়ার জন্য নিয়ে নিচ্ছি আমি বেসন, ময়দা আর চাল গুঁড়া। তোমরা শুধু বেসন আর চাল গুঁড়া দিয়েও করতে পারো, বা ময়দা দিয়ে আর চাল গুঁড়া দিয়েও করতে পারো। আমি বেসন আর ময়দা চাল গুঁড়া নিয়েছি, তিনটে সম পরিমাণে নিয়েছি। আর সঙ্গে নিয়ে নিচ্ছি এখানে হলুদ গুঁড়ো আর লবণ। আর আমি সবজিগুলোকে ধুয়ে ভালো মতো কেটে ধুয়ে নুন চিনি দিয়ে মেখে রেখেছিলাম, যাতে নাকি নরম হয়ে যায় আর সবজিটার ভিতরে একটু নুন চিনিটাও ঢুকে যায়। আমি এখানে দিয়ে দিয়েছি, বেসনের মধ্যে দিয়ে দিয়েছি তেল, ও সরি তেল না, কি দিয়েছি, বেসনের মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর অল্প চিনি দিয়েছি, বেশি চিনি দিইনি। এখানে বেসনটা আমি ভালো মতো একটা করে নিয়েছি, একদম বেশি পাতলাও না বেশি ঘনও না করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে আমি এখন সবার ফার্স্টে দিয়েছি মিষ্টি কুমড়োগুলো, মিষ্টি কুমড়োর বড়া করার জন্য। এটাকে কি বলে, এটাকে তো আমরা মিষ্টি কুমড়োর বড়াই বলি বা কুমড়িও বলি, এখন তোমরা কি বলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে আমাকে। আর দেখো আমি একে একে সবগুলো দিয়ে দেবো। এখন মিষ্টি কুমড়ো আমি একসঙ্গেই দিয়েছি মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়োগুলো দিয়ে ভালো মতো উল্টে উল্টে পাল্টা করে একদম লালচে করে ভেজে নিতে হবে, কুড়মুড়ে করে ভেজে নিতে হবে। এটা তোমরা সন্ধ্যার চায়ের সঙ্গেও খেতে পারো নাস্তা হিসেবে, বা ডাল ভাতের সঙ্গেও খেতে পারো। আমরা তো বাঙালি, আমরা ডাল ভাতের সঙ্গেই খেয়েছি। বড়া মানেই ডাল ভাতের সঙ্গে বড়া, ডালের সঙ্গে কিছু যদি না হয় তাহলে কি খেতে ভালো লাগে? তাই আমি আজকে সব সবজি দিয়ে বড়া করে নিয়েছি। এখন আমি সব দিয়ে দিয়েছি বেগুনগুলো, আস্তে আস্তে আমি বেগুনগুলো সবই দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কম কম করেও ভাজতে পারো, আমার সময় বেশি লাগবে ভেবে আমি সবগুলোই একসাথে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে উল্টে পাল্টে সবগুলো একদম লালচে করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেবো ঝিঙেগুলো। এখন আমার বেগুন আর মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখন আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো তোমরা এরকম করে একবার বড়া বানিয়ে খেয়ে দেখবে। ঝিঙে বড়া খেতে আমার কিন্তু অনেক দারুণ লাগে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে, সত্যি মজাদার হবে, মজার লাগবে খেতে। আমি ঝিঙেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি এভাবে। আমার বড়া করা শেষই হয়ে গেছে।
আর তারপর তোমরা বলে দিবে কে কোথা থেকে দেখছো, আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদেরকে thanks জানাতে পারবো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো দেখতেও কি মজার লাগছে, তিন রকমের ভাজা। চাইলে তোমরা আরও অনেক রকমের করতে পারো, আমি ঘরে করি, অনেক রকমেরই করি, এখানে তিন রকমের দেখালাম, অন্যদিন যদি পারি আরও দেখাবো। এখানে আমি সব করে নামিয়ে নিয়েছি বড়াগুলো, একদম লালচে করে ভেজে নিয়েছি, দেখতেও কি সুন্দর লাগছে দেখো। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching. নমস্কার বন্ধুরা, টাটা।